সব প্রশংসা, গুণগান, গুণকীর্তন, তপ জপ স্তব আরাধনা আলোচনা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে মানব রূপে সৃষ্টি করেছেন, আজকের এই দিনী মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন এবং ইমানের মতো মহামূল্যবান সম্পদ আল্লাহ পাক আমাদের দান করেছেন, তার শুকরিয়ার্থে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কাল বললেও চলবে না, কি বলেন? বলেন আল্লাহর শুকরিয়ার্থে আলহামদুলিল্লাহ। আজকে যে এই রাত্রিতে এখানে আমরা বসতে পেরেছি, এখনো পর্যন্ত বসে আছি, এই সুস্থতা আল্লাহ পাকের একটা নিয়ামত। আল্লাহ যদি আমাদেরকে অসুস্থ করে ফেলে রাখতেন, বলেন কি করতেন? কিছু করার ছিল? যার শরীর অসুস্থ হয় সেই বোঝে, আর যারা ইয়াং রয়েছে শরীর অসুস্থ হয় নাই, ওরা বলে অসুস্থতা আবার কি জিনিস, কিন্তু যখন হয়ে যায় তখন বলে হাই রে, এই শরীরের কোনো দাম নাই। কিন্তু আমরা সকলেই বুঝি, বোঝার পরেও আবার আমরা মনে করি যে সামনে যখন আমরা আবার একটু ভালো জায়গা পেয়ে যাব তখন আমরা নেক কাজ করব, সৎ কাজ করব, আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে যাব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন নিয়ামতগুলো যদি একবার ছিনিয়ে নেন আর কিন্তু ফেরত দেবেন না। বৃদ্ধকে জিজ্ঞাসা করেন যে যৌবনটা কেমন ছিল, যুবককে জিজ্ঞাসা করেন যে শৈশবটা কেমন ছিল, যাকেই জিজ্ঞাসা করবেন সে পিছনের সময়টার জন্য বলবে যে এইটা একটা মহামূল্যবান সময় ছিল, ফিরে চলে এসেছি, আর কিন্তু ফিরে যেতে পারবো না, অনেক পিছনে ফেলে চলে এসেছি, আর আমরা ফিরে যেতে পারবো না। সুতরাং একজন মহামনীষী বলেছেন যে দুনিয়ার এই বাস্তব জগৎটা কেমন, মা মাযা ফিদ দুনিয়া আহলামুন ওয়া মা বাকিয়া মিনহা আমানি ওয়াল ওয়াক্তু বাইনাহুমা যাইউন। এই যে দুনিয়ার পিছনে ফেলে আসা সময়গুলো, এইটা একটা স্বপ্ন ছাড়া আর কিছু না। আপনারা লক্ষ্য করুন, বিগত দুই বৎসরের কথাই আপনারা ভাবেন, দশ বৎসরের কথা ভাবেন যে বিগত দশটা বৎসর আমাদের কাছ থেকে কিভাবে বিদায় নিয়ে চলে গেল। বলেন, স্বপ্ন দেখেন তো নাকি? ঘুমের ঘরে স্বপ্ন কম বেশি সকলেই দেখে থাকেন। এখন স্বপ্নটা কেমন হয়? রাত্রিতে আপনি স্বপ্ন দেখছেন যে আপনি আমেরিকার রাইটাসে ঘোরাফেরা করছেন, রাত্রি স্বপ্ন দেখছেন যে আপনি বিশাল বিলাসবহুল বাড়িতে বসবাস করছেন, সেইটা হয়তো আপনার কামাই করা, নচেত আপনার বাপদাদারই এইরকম একটা বিল্ডিং।
যেই ঘুম ভাঙলো দেখলেন আপনার সেই যেমন বিছানা ছিল, ছেঁড়া বিছানা তো ছেঁড়া, আর ভালো তো ভালো, সেই জায়গাতেই আপনি রয়েছেন, কোনো পরিবর্তন নাই। ঠিক আমাদের জীবনের বিগত দশ বৎসর একবার লক্ষ্য করে দেখুন, মনে হবে যেন হাই কি করে যেন দশটি বৎসর চলে গেল একটা স্বপ্নের মতো। আর সামনের সময়টা আগামীর জীবনের জন্য যদি একবার ভাবেন, মহামনীষী আল্লামা ইবনে কাইয়্যিম রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলছেন, সেইটা মনে হবে একটা আকাঙ্ক্ষা ছাড়া আর কিচ্ছু না। শুধু মনে হবে দুই তলা বিল্ডিং, তিন তলা করব কবে, চার তলা হলে পাঁচ তলা, দশ তলা, আর যদি গাড়ি বাড়ির মালিক হন মনে হবে আরো টাকা পয়সার মালিক হলে ভালো হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা ইয়ামলাউ ইবনু যাউফ আদম ইল্লা তুরাব। আদম সন্তানদের এত আকাঙ্ক্ষা হবে, এত আশা হবে, যদি সোনা ভরা মাঠ দিয়ে দেওয়া হয়, তিনটি মাঠ দেওয়ার পরেও এরা বলবে আর একটা হলে ভালো হতো। এই জন্য কবরের সাড়ে তিন হাত মাটি ছাড়া এদের আশা আকাঙ্ক্ষা কেউ পূরণ করতে পারে না, কেউ পূরণ করতে পারবে না আমার আপনার আশা আকাঙ্ক্ষা। মনে হবে যেন আর একটু হলে ভালো হতো। তো সামনের জীবনের সময় এইটা একটা আকাঙ্ক্ষা, আর এরই মধ্য দিয়ে আমাদের সময়গুলো পার হয়ে চলে যাচ্ছে। আকাঙ্ক্ষা করছি আর স্বপ্ন দেখছি, প্রত্যেক দিন আপনার আমাদের স্বপ্ন ভেঙে যাচ্ছে, আর আকাঙ্ক্ষা আগামীর জীবনের জন্য, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। আল্লামা ইবনে কাইয়্যিম রাহিমাহুল্লাহু তাআলা আনহু বলছেন, এই যে পানি আমার সামনে পুকুর রয়েছে, কেউ যদি নামে, নামার পরে দুই হাতে খামচে ধরে, বলেন কতটা পানি আসবে? এই পানিতে যদি দুই হাতে কেউ খামচে পানিটাকে ধরে, দুই হাতে কতটা পানি আসবে? আসবে? এই আঙ্গুলের ফাঁকগুলো তার সঙ্গে খেয়ানত করবে, পানি তার আঙ্গুলের ফাঁক দিয়ে বেরিয়ে চলে যাবে। তদ্রূপ ভাবে দুনিয়া দুনিয়া করে যারা মরে, দুনিয়া দুনিয়া করে যারা ঘোরে, দুনিয়ার আকাঙ্ক্ষিত যারা, লালায়িত যারা, দুনিয়া ফাঁকি দিয়ে দেবে, দুনিয়া দুনিয়ার জায়গায় রইবে, মানুষটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। এজন্য আমার ভাইরা, আল্লাহ পাক সুস্থতা দান করেছেন। এখন যদি বলে এই ডুমজুড়ের যত সম্পত্তি রয়েছে আপনার নামে লিখে দেওয়া হবে, আর সঙ্গে একটা গিফট দেওয়া হবে প্যারালাইসিস, বলেন কেউ নেবেন?
কেউ নেবেন? যদি বলা হয় ডোমজুড়ের কথাগুলো কি ইকোর জন্য গোলমাল হচ্ছে কি? শুনতে পাচ্ছেন তো? শুনতে পাচ্ছেন তো? যদি বলে ডোমজুড়ের সব সম্পত্তি আপনাকে দিয়ে দেওয়া হবে, সঙ্গে একটা গিফট দেওয়া হবে, বলে গিফটটা কি? না গিফটটার নাম প্যারালাইসিস। বলেন কেউ নেবেন? হাত তুলেন, কে নেবেন? কেউ নেবে না। কারণ হচ্ছে সকলেই চায় যে সুস্থতা, সুতরাং আমাদের আল্লাহ পাক সুস্থ রেখেছেন। এই যে মাঝের চেয়ারগুলো খালি, ওদিকে আপনারা বসে রয়েছেন, যদি মনে হয় যে ওয়াজ শুনবো, আধ ঘন্টা শুনলেই যথেষ্ট হয়ে যাবে। আর যদি মনে করেন আপনাদের হাওড়াতে তো জলসা হলেই সে সাথে বিরিয়ানির ব্যবস্থা থাকে, নাকি বলেন? যত বেলা হবে তত লোকের ভিড়, নাকি? যদি উদ্দেশ্য এইরকম হয় তাহলে কাজের কাজ কিছু হবে না। আর যদি মনে করেন যে কোরআন শোনার পরে আমি আমল করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ এই নিয়ত করে, এই উদ্দেশ্য করে থাকে যে আমি কোরআন থেকে কিছু শিক্ষা অর্জন করে আমল করব, তার আমল নামায় পাঁচ শত রাকাত নফল নামাজের সওয়াব দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। কেন সুবহানাল্লাহ এত আসতে দরকার নাই? পাঁচ শত রাকাত নফল নামাজের সওয়াব কার কার দরকার আছে? হাত তুলি। পাঁচ শত রাকাত নফল নামাজের আল্লাহ কিন্তু দেখছেন, আমার সঙ্গে চালাকি করে লাভ নাই, কারণ আল্লাহ পাক দেখছেন যে আমার বান্দারা অনেকেই অহংকার করে, আমি কেন তুলবো, আমার কি আবার প্রয়োজন। কিন্তু এই যে পাঁচ শত রাকাত নফল নামাজের সওয়াবের আশা আপনি যদি করেন আর আল্লাহ পাক যদি আপনার আমলনামায় দিয়ে দেয়, আপনি ভাগ্যবান হয়ে যাবেন। এখন কথা হলো, প্রথমেই আপনাদের কাছে জেনে নিই যে মহফিলটা কতক্ষণ চলবে, কারণ হাওড়ার লোকদের কাছে এইটা বলা মানে আমি আবার মানে মৃত্যু ডেকে নিয়ে আসা, কারণ এরা ফজর হলেও ছাড়বে না। সুতরাং তা না, একটা সময় বলেন কতক্ষণ চলবে, অতক্ষণ বলেন না, কারণ আমি সব আজকে যা প্রেশানিতে আমি পড়েছিলাম, আসলে কানেক্ট হয় নাই আপনাদের সঙ্গে, আমারও ভুল হয়ে গেছিল, আবার আপনাদেরও, কেউ কানেক্ট করতে পারে নাই। রাত আটটার সময় আমি ওখানে খেতে বসে উঠে আসছি, টেনশন, আমার ড্রাইভার নাই, আমি কমসে কম কুড়ি থেকে পঁচিশটা ড্রাইভারকে খোঁজ করেছি, শেষে একটা ড্রাইভারকে ধরে নিয়ে এসেছি, সে বলছে আমার কিন্তু সকালে অন্য জায়গায় আমার গাড়ির ভাড়া আছে, আপনার সঙ্গে চলে গিয়ে যেন আমার ওইটা নষ্ট না হয়, তো সেই দিকে আপনাদের একটু লক্ষ্য রাখতে হবে, আমাকে জোর করে চাপ দেবেন না। আর বিশেষ করে যে কথা আপনাদের বলছিলাম, যে পাঁচশত রাকাত নফল নামাজের সওয়াব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের আমল নামাই দেওয়া হবে যারা কোরআন থেকে আমল করার উদ্দেশ্য করবে। আমাদের কি উদ্দেশ্য আছে যে কোরআন মেনে চলবো? যদি উদ্দেশ্য এরকম থাকে, আমি আজকে আপনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যে চোদ্দটা নীতি দিয়ে দেশটাকে কায়েম করলেন, ওই নীতির কথাই বলে যাব। আর আমার ভাইরা, আমাদের নামাজের সওয়াবের মনে হয় দরকার হয় না বলেন? হ্যাঁ, কারণ আমাদের তো সব নামাজই কবুল হয়ে যায়, হয় না? কেন? এই তো ইয়ং ভাইরা নামাজ পড়তে যাবে মসজিদে, এমন ড্রেস পরে থাকে। আল্লাহ বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদিন। আদম সন্তানেরা, যখন তোমরা মসজিদের মধ্যে আসো তখন উত্তম পোশাক পরিধান করে আসো। আর আমাদের অবস্থা কি, একদম ব্লাউজ পর্যন্ত ফেল হয়ে যায়, এত টাইট একটা গেঞ্জি পরে থাকে আর প্যান্ট এমন পরে থাকে, সাজদাই গেলেই এমনিতে তো শরীরের এখান ওখান দেখা যায়, কিন্তু সেজদাই যখন যায় জান্নাত জাহান্নাম সব দেখা যায়। কি বলেন? তো বলেন ফেরেশতা একটাও থাকবে? হ্যাঁ, একটাও ফেরেশতা থাকবে না, সব চলে যাবে। তাহলে সব পাবে কোথায়? আবার অনেক মানুষ আছে চালাকি করে। আজকে বর্তমানে আমরা অনেকেই চালাকি করে চালাই। কি বলবো, অনেকেই মৌলবি সেজেও আছে, অনেকে মৌলবি সেজেও চালাকি করে, আবার অনেকে মুসলমান সেজেও চালাকি করে, অনেকে আবার যেমন তেমন ভাবেই চালাকি করে চালায়। একদিন হঠাৎ করে আমার ওখানে একজন এসে কানে হেডফোন টেডফোন রয়েছে, মাথায় খালি একটা টুপি দিয়ে শুক্রবারে চলে আসলো আমার সঙ্গে সাক্ষাৎ। বলছে, মৌলানা সাহেব, আমার বেঙ্গলোরে বাড়ি, আমি এখানে এসে সব নিঃস্ব হয়ে গেছি, হারা হয়ে গেছি, কিছু নাই, প্লেনের টিকিটটার দরকার। দুটো কার্ড দিয়ে চলে গেল হোটেলের, পরে তো লাগাই অন্য লোকেরা তোলে, ওর কোনো নিশানা নাই সেখানে। আমি একজনকে বললাম, দেখেন এইরকম ব্যাপার, আমি কিছু টাকা সে কিছু টাকা, প্রায় সাত আট হাজার টাকা ওকে দিয়ে বলে চলে যান। ও বললো আমি ফেরত দিয়ে পাঠাবো, আজও দিচ্ছে। আবার কেউ কেউ আমাদের নামে আবার দেখবেন, আমারই নিজেরই সাথে হয়েছে, এই ছবি টবি ফেসবুক থেকে গ্রহণ করে আর আপনার আলাদা একটা প্রোফাইল তৈরি করে সেখানে টাকা চাচ্ছে, যে আমাকে একটু হিন্দিতে আবার বলছে। তো কিছু মানুষ দেওয়ার পরে আমাকে ফোন করছে, আমি বলি দেওয়ার পরে কেন ফোন করলেন, আগে করতে পারতেন না? তো আমাদেরও অবস্থা ঠিক এইরকম, সব যখন শেষ হয়ে যাবে তখন আল্লাহকে বলবো, আল্লাহ আমি তো মুসলমানই ছিলাম, এটা ফেরাউন বলেছিল, সুতরাং এই পথটা অবলম্বন করেন না, আগে আগে ধরবেন। দ্বিতীয়ত, আজকে মসজিদ মাদ্রাসা আমাদের হাতে রয়েছে, আমরা সেগুলোর খিদমত করে যাচ্ছি। অনেকেই মসজিদে নামাজ পড়তে যায় কিন্তু সুদও খায়, মসজিদে নামাজ পড়ে আবার লটারির টিকিটও কাটে। একজন চাচা ওই রকম প্রত্যেক দিন তাসবিহ করে আসরের পরে, ফজরের পরে, জোহরের পরে পর্যন্ত। ইমাম সাহেব একদিন জিজ্ঞাসা করছে, চাচা আপনি এত ইবাদত বান্দেগি করেন, আচ্ছা আপনার সংসার চলে কি করে? বলে আর বলো না, আমার বাপ কলেজের প্রফেসর ছিল, সে যখন রিটায়ারমেন্ট হয় তখন আশি লক্ষ টাকা সব ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে দিয়েছে। ইমাম সাহেব বলতে যাচ্ছে তো ডাহা সুদ। বলছে আরে মশাই শুধু তাই না, এই যে ডোমজুড় এলাকায় যে রাস্তার ধারে, এই যে এনএইচ এর ধারে বড় বড় জমি আমাদের ছিল, সব বিক্রি করে দিলাম, প্রায় দুই কোটি টাকা, দুই কোটি আশি লক্ষ, এদিক সেদিক করে তিন কোটি টাকা ব্যাংকে ডিপোজিট করে দিয়েছি। আমার টাকা ট্যাক্স নিতে পারবে না, এগুলো গভর্নমেন্টকে একদম ট্যাক্স দেওয়া আছে সব, কোনো ইনকোয়ারি নাই। ইমাম সাহেব বলল, আরে চাচা এটা তো মহাসুদ। বলল মশাই ফতোয়া আমারে দেবেন না, আমি বিশ বছর মৌলানাদের সাথে ঘোরাফেরা করি। বলে তাই? বলে এর আবার ফতোয়া কি, এটা তো সুদ। বলে আরে মশাই অ্যাকাউন্টটাই তো আমার নামে নাই, ওইটা তো আমার বউয়ের নামে। তো এই চালাক লোক, চালাকি যারা করে, আল্লাহ পাক কিন্তু চালাকদের আবার উচিত শিক্ষাও দেয়, দেয় না? চালাকি করতে গিয়ে এমন মার খায় যার ঘুরে উঠতে পারে না। এই চালাকের কথা বলতে গিয়ে একটা গল্প মনে পড়ে গেল যে তবরেজ আলী আর আক্কেল আলী। এই আক্কেল আলী নাম কিন্তু বুদ্ধিমতী নাই। আমাদের এখানে দেখবেন অনেকের নাম নজর আলী, কিন্তু চোখে দেখতে পাই না। অনেকের নাম আতর আলী, গায়ে গন্ধ। কি বলেন, নামের সঙ্গে কাজ নাই। কবি বলে নাম তুনে মোহাম্মদ আলী রখ দিয়া, ক্যা यही बस মুসলমান কা পহচান है। মোহাম্মদ নাম, আলী নাম, আব্দুর রহমান, আব্দুল কাদের, কিন্তু দেখবেন জেলখানার সর্বপ্রথম কাতারে, কোর্টের সর্বপ্রথম কাতারে, সিনেমা হল যাবেন, নাম কি মোহাম্মদ আলী। কি সিনেমা দেখতে এসেছে না, মুসলমানদেরকে ভিলেন বানানো হয়েছে। আচ্ছা এই যে সিনেমাগুলো হয়, এগুলো কি মুসলমানদের যে রোলগুলো করা হয়, এরা কি নামাজ পড়ে?
না এরা বলে ভালো কাজে আসো, আর মুসলমানেরা কি বলে? ভালো কাজে আসো। পৃথিবীতে চ্যালেঞ্জ করে বলছে এমন একটা জায়গা নাই যে মুসলমানেরা বলে তোমরা মারামারি করো। যারা করে এরা মুসলমান সেজে করে। এই যে আইসিস, এটা মুসলমানদের না, এটা ওই হারামিদের, যারা ইংরেজ আমেরিকানরা তৈরি করে রেখেছে ইসরায়েলে। বদনাম করতে চায় কাদের? মুসলমানদের। আর ভারতবর্ষটা একটা এমন জায়গা যেখানে মুসলমানদের প্রতিচ্ছবি এনি টাইম খারাপ করতে চাচ্ছে, আর আমরা বাড়াই এইটাকে। এই হাওড়ার ছেলেরা খুব ভালো, আল্লাহর বলি, কিন্তু ঈদের নামাজ পড়ার পরে একটাও ঘরে থাকে না, সব সিনেমা হলে। আপনি জানলেন কি করে? একটা হাওড়ারই ছেলে আমাদের সঙ্গে পড়াশোনা করতো পাঁশকুড়া মাদ্রাসায় তখন, তো বলে ঈদের দিন আবার বাড়ি থাকে নাকি? ঈদের দিন নামাজের পরেই একদম সিনেমা হল। তুই মাদ্রাসায় পড়ছিস, তুইও যাস? বলে আমরা যাবো না তো কি, আমাদের ওখানে সবাই যায়। আপনারা হয়তো ভালো জানবেন ও কতটা সত্য বলেছে, কিন্তু আমি ওর কথাটা আপনাদের কাছে তুলে বললাম।